আমার কৃষ্ণা ঘরকন্না চ্যানেলে তোমাদের স্বাগত। নিয়েছি রুই মাছের পেটি, নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখা ছিল, ওটা নিয়ে নিয়েছি। এবার একটা নতুন রেসিপি নিয়ে আসছি তোমাদের সামনে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর আমি এখন বলছি না, তোমরা রেসিপিটা দেখতে থাকো, বলবো এটা কি হচ্ছে। তেল গরম করেছি, তেল গরম করে একটু একটা শুকনো লঙ্কা দিয়েছি, কারণ আমরা বেশি ঝাল খাই না। যদি কেউ বেশি ঝাল খাও তাহলে তোমরা দুটোও দিতে পারো। এবার শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, ওটা আমি তুলে রাখলাম। আর ওতে পাঁচ ছটার মতো রসুন কুচো ছিল, কুচিয়ে দিয়েছি, একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, ওটাকে আমি লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি ওটা একটা জায়গাতে তুলে রাখছি। এবারে পুরো মানে তেল থেকে পুরোটাই ছেঁকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আমি মাছটা ভাজবো। তোমরা আমাদের বন্ধুদের মধ্যে হয়তো কেউ কেউ এই রেসিপিটা খেয়ে থাকবে, কিন্তু আজকে আমি প্রথম বানালাম। এটা আমি কারোর দেখিও নি কোনো দিন। আমার মনে হলো মাছ তো সবসময় তরকারি ঝাল ঝোল এইভাবে করে খাই, দই দই রুই নানা রকম রেসিপি করে খাই, কিন্তু আজকে ভাবলাম যে এইভাবে একটু করে খেয়ে দেখি কেমন লাগে। ওই জন্য এটা ভাবনা মানে এলো মাথা থেকে। মাছটাকে সুন্দর করে লাল করে একদম ভাজা করে ফেলবো। একটা দিক ভাজা হয়ে গেছে, আমি মাছটা উল্টে দিয়েছি। এবার মাছটা ভাজা হচ্ছে, এই যে লাল করে ভাজছি। আর একবার উল্টে দেব, কারণ পুরো যেমন আমরা মাছ ভাজা খাই সেইভাবে আমরা মাছটা ভাজবো। আর মাছটাও ছিল খুব সুন্দর। আর আমি ভয়েসটা দিচ্ছি তো পরে, আগে তো আমার রান্না হয়ে গিয়ে খাওয়া হয়ে গেছে, কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছে। পারলে আমার প্রিয় বন্ধুরা একবার করে দেখবে, আশা করি অবশ্যই ভালো লাগবে। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আমি এবার মাছটা তুলে নেব। আর আমার এই গোটা ভিডিওটা দেখবে, সাথে থাকবে। আর নতুন বন্ধুরা যদি দেখো প্লিজ একটু সাবস্ক্রাইব করবে। মাছটা আমি তুলে নিলাম, পুরো তিন পিস মাছই তুলে নেব। তেলটা আমার প্রয়োজন নেই, তেলটা আমি নেবও না।
এই যে মাছ ভাজাটা তুলে নিয়েছি। এবার আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি একটু কুচিয়ে, আর মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এই মাছটা ভাজাই আর ডাল আলু সিদ্ধ হলেই ভাত খাওয়া হয়ে যেত, কিন্তু মাছটা দিয়ে আমি একটা নতুন ভর্তা বানাবো। এবার আমি তোমাদের বলি, এটা আমি একটা ভর্তা বানাচ্ছি। আমি আগে কোনো দিনও খাইনি, আবার বললাম, কিন্তু খুব সুন্দর হয়েছিল। এই মাছের পুরো কাঁটাগুলো বেছে নেব। পেটের মাছ নেওয়ার একটাই কারণ, গাঁতা মাছ হলে প্রচুর কাঁটা থাকবে, আর এতে তো বড় কাঁটা, অসুবিধা নেই। আর মাছটাও তোমরা দেখে বুঝতে পারছো বড় মাছেরই পেটি। আর বন্ধুদের বলছি সবসময় পাশে থাকবে বন্ধুরা, নাহলে আমরা এগিয়ে যেতে পারবো না। আর ভাতের মধ্যেই আমি আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর ওই যে লঙ্কা ভাজাটা ভাতের হাঁড়ির ওপর রেখেছিলাম, কারণ নরম হয়ে যাবে না। এবার আমি আলুটা ছাড়িয়ে নেব, আর ওই শুকনো লঙ্কাটা একটু নুন দিয়ে মেখে নেব পরিমাণ মতো। নুন দিয়ে মাখলে খুব সুন্দর করে ওটা মাখা যাবে, সেই জন্য আমি নুন দিয়ে মাখছি। কারণ ছোটোবেলায় আমি দেখেছি কাঁচা লঙ্কা, আমি তো এখন কুচিয়ে মাখি, কিন্তু আমার মা ঠাকুমাকে দেখেছি লঙ্কা এইভাবে নুন দিয়ে মাখতো, তাতে মাখাটাও বেশ সুন্দর হতো। এবারে আমি পুরো সবগুলো একসাথে মেখে নেব। কী কী দিয়েছিলাম? রসুন আর পেঁয়াজ ভেজেছিলাম, শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা পেঁয়াজ আর আলু। এই ভর্তাটা বন্ধুরা অবশ্যই একবার করে খাবে বাড়িতে, খুব সুন্দর খেতে হয়েছে। এখানেই আমার রেসিপি শেষ করলাম, আর আজকের ভিডিও শেষ করলাম। আবার নিয়ে আসবো নতুন ভিডিও, তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, সবাই সবাইয়ের কথা রাখবে, আর অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আনন্দে থাকবে। আর নতুন বন্ধু যদি দেখো অবশ্যই একটু সাবস্ক্রাইব করবে চ্যানেলটা। নমস্কার বন্ধুরা।